হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত মাছ ধরার মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। আপনাদের যাদের অরিজিনাল মাছ ধরার মেশিন প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথায় কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন না। ভিউয়ার্স, মনে রাখবেন আমাদের মেশিনগুলোর ফ্রিকোয়েন্সি বেশি, যার কারণে মাছ বেশি ওঠে এবং বড় বড় মাছ ওঠে। আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখেছেন কি পরিমাণ মাছ ধরা হয় আমাদের মেশিনের সাহায্যে। আপনারা আমাদের মেশিনগুলো কিভাবে নেবেন? কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের মেশিনগুলো নিতে পারেন। কুরিয়ার সার্ভিসের বিল দিলে আমরা মেশিনগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আমরা একমাত্র ব্যক্তি যারা বিভিন্ন কায়দায় মেশিনগুলো প্রমাণ করে তারপর বিক্রি করে থাকি। যাদের মাছ ধরার অরিজিনাল মেশিনগুলো প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে এই মেশিনগুলো নিতে পারেন। উপরে নাম্বার দেওয়া আছে।